সকলকে সহজযোগ পরিবারে স্বাগত জানাই। শ্রী মাতাজি নির্মলা দেবী প্রণীত সহজযোগ আজকের মহাযোগ। এই ধ্যানের মাধ্যমে শারীরিক, মানসিক ও আধ্যাত্মিক উন্নতি সম্ভব। এখন মনে প্রশ্ন আসে, আমরা এই ধ্যান কেন করব? এই ধ্যানের উপকারিতা কী? আমরা এই ধ্যান করব কি করে? সব কিছু জানার জন্য আজ আমরা একটি অনলাইন প্রোগ্রামের বন্দোবস্ত করেছি, যার মাধ্যমে আপনাদের মনের সমস্ত প্রশ্নের উত্তর পেয়ে যাবেন। আসুন এখন আমরা সহজযোগ ও সূক্ষ্ম শরীর যন্ত্র সম্বন্ধে একটু জানব।
সহজযোগ হল ধ্যানের এক অনুপম পদ্ধতি, যা শ্রী মাতাজি শ্রী নির্মলা দেবী প্রবর্তন করে বিকশিত করেছেন। এই সহজযোগ আর ধ্যানের মাধ্যমে আমরা আমাদের ভেতরের যে আধ্যাত্মিক শক্তি আছে তাকে জাগ্রত করি। এই আধ্যাত্মিক শক্তি, যা কিনা কুণ্ডলিনী বলি, সেই শক্তি আমাদের মধ্যে, আমাদের মেরুদণ্ডের নিচে যে ত্রিকোণাকার পবিত্র অস্থি আছে তাতে প্রায় ঘুমন্ত অবস্থায় অবস্থান করছেন। যখন এই কুণ্ডলিনী জাগ্রত হয় তখন এই শক্তি ধীরে ধীরে আমাদের মেরুদণ্ড দিয়ে উপরের দিকে উঠে আমাদের মস্তিষ্কের ওপরে পৌঁছে যায়, আর তখন আমরা অনাবিল শান্তি আর আনন্দ অনুভব করি। এটি কিন্তু একটি স্বয়ংক্রিয় প্রণালী, যা আমাদের শরীরের নিজেদের যে ক্ষমতা আর শক্তি আছে তার দ্বারাই স্বতঃস্ফূর্ত এবং খুব অনায়াসে সম্পাদিত হয়। সুতরাং আমরা এখন আমাদের একটু শরীরের নিজস্ব শক্তি বা শরীরের ব্যবহার ব্যবস্থা নিয়ে কথা বলি। আমরা সবাই জানি আমাদের মানব শরীর অসংখ্য নার্ভের নেটওয়ার্ক, মাংসপেশি, ইন্দ্রিয় প্রত্যন্দ্রিয় দ্বারা গঠিত, যা আমাদের সমস্ত ফিজিক্যাল কাজ করতে সাহায্য করে। অর্থাৎ এই যে কথা বলছি, হাত পা নাড়ছি, হাঁটছি, খাওয়া দাওয়া, চোখে দেখা, কানে শোনা, সমস্ত এই সমস্ত। কিন্তু এর বাইরেও শরীরের একটা খুব সূক্ষ্ম ব্যবস্থা আছে, যেটাকে আমরা ইংরেজিতে সাটল সিস্টেম বলি। এই সূক্ষ্ম শরীরের মধ্যে সাতটি শক্তির কেন্দ্র আছে, যেটাকে আমরা চক্র বলি। তিনটি শক্তির চ্যানেল আছে, যেটাকে নাড়ি বলি। আর আছেন কুণ্ডলিনী, যার কথা আগেই বলেছি। আমাদের চক্রগুলোকে আমরা আমাদের সেন্ট্রাল নার্ভাস সিস্টেমের বিভিন্ন গ্রন্থি হিসেবে ভাবতে পারি। আর আমাদের যে তিন নাড়ি, শক্তির নাড়ি, সেগুলো হচ্ছে আমাদের ডাক্তারি পরিভাষায় আমাদের মেরুদণ্ডের মধ্যে যে সিম্প্যাথেটিক আর প্যারাসিম্প্যাথেটিক নার্ভাস সিস্টেম আছে, সেই সিস্টেমকে ভাবতে পারি। প্রত্যেকটা চক্রের ভেতরে পদ্মফুলের মতো অনেক পাপড়ি আছে এবং এই পাপড়ির সংখ্যা এক একটা চক্রের জন্য এক এক রকম।
এখন আমরা নাড়ি নিয়ে কথা বলবো। প্রথম নাড়ি হচ্ছে আমাদের বাঁদিকে থাকে, যেটা হচ্ছে ইরা নাড়ি, যেটাকে আমরা অনেকে চন্দ্রনাড়িও বলে থাকি। এই ইরা নাড়ি হচ্ছে আমাদের যে বাঁদিকের যে নার্ভাস সিস্টেম আছে, বাঁদিকের সিম্প্যাথেটিক নার্ভাস সিস্টেম, তার দেখাশুনো করে। সূক্ষ্ম ব্যবস্থায় এই ইরা নাড়ি হলো আমাদের ভাবাবেগ অর্থাৎ ইমোশন, ইচ্ছাশক্তি আর অতীতের নাড়ি। এই যে আমাদের কোনো কিছু করার ইচ্ছে হয়, সেই ইচ্ছা এই নাড়ির মাধ্যমেই সম্পাদিত হয় এবং আমাদের অতীতের সমস্ত ঘটনাবলী এই নাড়ির সাথেই সংযুক্ত। এই নাড়ি বাঁদিকে থেকেও শেষ হয় মাথার ডান দিকে সুপারিগোর মাধ্যমে। এই ইরা নাড়ির প্রধান গুণ হল পরম আনন্দ আর প্রেম আর করুণা প্রদান। যদি আমাদের বাঁদিক ক্ষতিগ্রস্ত হয় বা বাঁদিকে যদি আমাদের উইক হই, বাঁদিক দুর্বল থাকে, তখন আমাদের মধ্যে হতাশা, অত্যন্ত ভাবাবেগ, মানসিক অবসাদ, অলসতা চলে আসে। তখন আমাদের কোনো কিছু করতে ইচ্ছে করে না, আমাদের নিজেদেরকে দোষী মনে হয়। যারা বাম ঘেঁষা লোক এরকম হয়, তারা সবসময় নিজেদেরকে মনে করে যে আমরা ভুল করছি, আমরা কোনো কিছুই ঠিক করছি না, নিজেদেরকে ছোট ভাবি। তো এগুলো কিন্তু সহজযোগের মাধ্যমে আমরা সব দূর করতে পারি। এবার আসি আমরা অন্য নাড়িতে, সেকেন্ড নাড়ি, দ্বিতীয় নাড়ি, যেটা আমাদের ডান দিকে থাকে, অর্থাৎ পিংলা নাড়ি, যেটাকে অনেকে সূর্য নাড়িও বলে। এই পিংলা নাড়ি আমাদের ডান দিকের যে সিম্প্যাথেটিক নার্ভাস সিস্টেম আছে তার দেখাশুনো করে। এই পিংলা নাড়ি ডান দিকে শুরু করেও শেষ হয় মাথার বাঁদিকে ইগোর মাধ্যমে। এই পিংলা নাড়ি হচ্ছে আমাদের কার্যশক্তি, চিন্তাশক্তি আর গতিশীলতার নাড়ি। এই নাড়ির মাধ্যমেই আমরা সক্রিয় হই, আমাদের মধ্যে ভবিষ্যৎ চিন্তা আর পরিকল্পনা এই নাড়ি প্রদান করে। যদি আমরা যদি আমরা খুব ডান দিক ঘেঁষা হয়ে যাই, অর্থাৎ ডান দিকে যদি আমাদের দুর্বল থাকি বা ডান দিক ক্ষতিগ্রস্ত হয়, তখন আমাদের মধ্যে ঔদ্ধত্য আসে, আমরা অহংকারী হয়ে যাই, আমরা নিজেদের মধ্যে অতিরিক্ত আত্মবিশ্বাস চলে আসে, আমাদের ক্রোধ আসে, আমরা মনে করি তখন যে আমরাই ঠিক। তো এই সমস্ত দোষগুলো কিন্তু আবার সহজযোগের মাধ্যমে দূরীকরণ করা সম্ভব। এরপরে আসবো আমরা আমাদের তৃতীয় নাড়ি, যেটা আমাদের মধ্যস্থলে অবস্থিত সুষুম্না নাড়ি। এই সুষুম্না নাড়ি আমাদের অটোনোমাস নার্ভাস সিস্টেমকে দেখাশোনা করে, সেই নার্ভাস সিস্টেম যা আমাদের ফিজিক্যাল কাজ অর্থাৎ শরীরের হৃদস্পন্দন, ডাইজেস্টিভ সিস্টেম এইগুলো নিয়ন্ত্রণ করে। এই সুষুম্না নাড়ি আমাদের মাথার ওপরে ব্রহ্মরন্ধ্রে অর্থাৎ সহস্রার চক্রে গিয়ে শেষ হয়ে যায়।
সুষুম্না নাড়ি হচ্ছে আমাদের ভারসাম্য আর বিবর্তনের নাড়ি, যা আমাদের উত্থান আর আধ্যাত্মিক উন্নতি প্রদান করে। আমাদের চিত্ত সবসময় অতীত থেকে ভবিষ্যৎ, বাঁ থেকে ডান দিকে, অলসতা থেকে অতি কর্মতৎপরতায় কিংবা দুঃখ থেকে আনন্দে মধ্যে দোদুল্যমান থাকে। কিন্তু চিত্ত যখন আমাদের এই সুষুম্না নাড়িতে চলে আসে, তখন আমাদের চিত্তের এই দোদুল্যমান অবস্থা আস্তে আস্তে থেমে যায় আর আমরা তখন বর্তমানে বিরাজ করতে শুরু করি। সেই সময় আমরা অনাবিল আনন্দ আর শান্তি অনুভব করি। সুতরাং সুষুম্না নাড়িতে থাকাটা আমাদের পক্ষে সবসময় মঙ্গলদায়ক এবং কাম্য। কিন্তু সেটা থাকতে গেলে আমাদের যে সাতটা চক্র আছে তার গুণাবলী অর্থাৎ কোয়ালিটিসকে আমাদের রক্ষা করতে হবে আর প্রতিষ্ঠা করতে হবে। প্রত্যেক চক্রের যে আলাদা গুণাবলী আছে সেগুলোকে আমাদের জাগ্রত করতে হবে। এই চক্রগুলো যখন সঞ্জীবিত হয় তখন আমাদের সমস্ত গুণগুলো জাগ্রত হয় আর উন্নত হয়, আমাদের সংহতি আর একাত্মতার বাড়াবার জন্য। এরপর আসবো আমরা চক্রের ব্যাপারে। প্রথম চক্র হলো মূলাধার চক্র, যা আমাদের যে ত্রিকোণাকার পবিত্র অস্থি আছে তার নিচে অবস্থান করেন। এই চক্রের চারটি পাপড়ি আছে। মূলাধার চক্র শারীরিকভাবে আমাদের জন্মদায়ক যন্ত্র আর মলমূত্র এগুলো নিয়ন্ত্রণ করে, কিন্তু সূক্ষ্মভাবে এই চক্র আসল গুণ হলো ইনোসেন্স বা অবধিতা। এই চক্র আমাদের জ্ঞান বা প্রজ্ঞা দেয়, এই চক্র আমাদের শুদ্ধতা দেয়, পবিত্রতা দেয়। এই ইনোসেন্স বা অবধিতা আমাদের শিশুর মতো আনন্দ বিতরণ করে, যে আনন্দের মধ্যে কোনো সীমারেখা নেই। বয়সের সাথে সাথে কি হয়, আমাদের এই যে ইনোসেন্স এটা আস্তে আস্তে নষ্ট হয়ে যায়, কিন্তু এই ইনোসেন্স কিন্তু চিরন্তনভাবে আমাদের মধ্যে বিদ্যমান, যা ধ্বংসপ্রাপ্ত হয় না। সুতরাং সহজযোগের মাধ্যমে আমরা আবার আমরা আমাদের এই অবধিতা, সরলতা আমরা ফিরে পাই। যদি আমরা মূলাধার চক্রকে ঠিক করতে পারি তাহলে আমরা শুদ্ধ থাকি, পবিত্র থাকি, একদম জীবনের সমস্ত লক্ষ্য বা দিশার আমরা পেয়ে যাই। মূলাধার চক্র খুবই ক্ষতিগ্রস্ত হয় যদি আমরা অধার্মিক জীবনযাত্রার প্রতি আসক্তি হয় বা তাদের প্রশ্রয় দিই, কিন্তু সেগুলো সবই সহজযোগের মাধ্যমে দূর করা সম্ভব। মূলাধার চক্রের ওপরে হলো স্বাধিষ্ঠান চক্র, যা আমাদের দেহ এবং পায়ের সংযোগস্থলে অবস্থিত। এই চক্রের ছয়টি পাপড়ি আছে।
শারীরিকভাবে এই চক্র আমাদের kidney, liver, pancreas, spleen, intestine আর ইউটেরাসের দেখাশুনো করে, নিয়ন্ত্রণ করে। কিন্তু সূক্ষ্মভাবে এই চক্র আমাদের সৃজনশীলতা, আমাদের শুদ্ধ জ্ঞান, শুদ্ধ বিদ্যা এবং শুদ্ধ চিত্ত প্রদান করে। এই চক্র আমাদের অনুপ্রেরণার যে উৎসস্থল, তার সাথে আমাদের যোগাযোগ স্থাপন করে, যাতে যার মাধ্যমে আমরা আমাদের সৌন্দর্য বোধ লাভ করি। অর্থাৎ এই যে প্রকৃতি, সঙ্গীত, শিল্পকলা, তাকে আমরা খুব সুন্দরভাবে উপভোগ করতে পারি। এখন আমাদের সৃজনশীলতা এই চক্রের মধ্যে দিয়ে প্রকাশ পায়। আমরা ক্রিয়েটিভ হয়ে যাই, আমাদের সমস্ত কাজে এই সৃজনশীলতা ছাপ ফেলে দেয়। স্বাধিষ্ঠান চক্র সাধারণত ক্ষতিগ্রস্ত হয় অতিরিক্ত চিন্তা বা পরিকল্পনা, ভুল ধারণা, অশুদ্ধ ইচ্ছা এসবের জন্য, যেগুলো সহজযোগের মাধ্যমে দূর করা সম্ভব। স্বাধিষ্ঠানের উপরে হলো নাভি, নাভি চক্র বা মণিপুর চক্র, যেটা আমাদের নাভি কুণ্ডলের পেছনে অবস্থিত। এই নাভি চক্র শারীরিকভাবে আমাদের লিভার, আমাদের স্প্লিন, প্যানক্রিয়াস এবং পেট অর্থাৎ স্টোমাকের দেখাশোনা করে। কিন্তু সূক্ষ্ম ব্যবস্থায় এই নাভিচক্রই আমাদের সন্তুষ্টি অর্থাৎ স্যাটিসফ্যাকশন, উদারতা আর পরিতুষ্টি প্রদান করে। কুণ্ডলিনী যখন সঞ্জীবিত করে, তখন এই নাভিচক্র আমাদের আধ্যাত্মিক উত্থান প্রদান করে আর আমাদের মধ্যে ধর্মকে প্রতিষ্ঠা করে দেয়। দুশ্চিন্তা, অতিরিক্ত অনিয়ন্ত্রিত একটা জীবনযাত্রা, অতিরিক্ত অপুষ্টিকর খাওয়া দাওয়া, এইগুলো আমাদের নাভিচক্রের ক্ষতি সাধন করে। এরপরে আসবো আমরা ভবসাগরে, যা আমাদের নাভিচক্রের চারিদিকে গোলাকারভাবে বেষ্টন করে আছে। এই ভবসাগরই হচ্ছে আমাদের গুরুতত্ত্বের ভিত্তি, যা আমাদের মধ্যে প্রশান্তি আনে, আমাদের স্থিরতা প্রদান করে। অনেক তত্ত্ব এবং অনেক শাস্ত্রে এই ভবসাগরকে বলা হয়েছে মোহ, মায়া এবং বিভ্রান্তির মহাসাগর, যেটা পার করতে পারলে আমরা আমাদের মধ্যে গুরুতত্ত্ব সত্যি করেই প্রতিষ্ঠা করতে পারবো। তখন আমাদের মধ্যে সমস্ত অলসতা চলে যায়, সমস্ত রকম আসক্তি চলে যায়। আমরা তখন নিজেদেরকে নিজেদের গুরু হিসেবে পরিণত করতে পারি। ভণ্ড গুরুর প্রভাব, ড্রাগ সেবন এবং মদ্যপান এই ভবসাগরের ক্ষতি করে অনেকখানি। এরপরে আসবো আমরা হৃদয় চক্রে। হৃদয় চক্র বা অনাহত চক্র আমাদের মধ্য হৃদয়, আমাদের বুকের অস্থির পেছনে অবস্থান করে। এর বারোটি পাপড়ি আছে।
এই হৃদয় চক্র শারীরিকভাবে আমাদের হার্ট অর্থাৎ হৃদয়, লাংস অর্থাৎ ফুসফুস আর বুকের অস্থি অর্থাৎ পাঁজরের দেখাশুনো করে আর নিয়ন্ত্রণ করে। কিন্তু সূক্ষ্মভাবে এই হৃদয় চক্রের মধ্যেই আমাদের স্পিরিট বা আত্মা অবস্থান করে। সেই আত্মা যা চিরন্তনভাবে শুদ্ধ আর কোনো কিছু দ্বারাই প্রভাবিত নয়। আমাদের হৃদয় যখন খুলে যায় তখন আমাদের মধ্যে আত্মার প্রকাশ ঘটে, আর আমরা তখন আমাদের আত্মার সাথে একাকিত্ব বোধ করতে থাকি। আমাদের মধ্যে তখন প্রেম, ভালোবাসা, করুণা, নিরাপত্তাবোধ অর্থাৎ সিকিউরিটি আর বেঁচে থাকার আনন্দ অনুভূত হতে থাকে। পার্থিব বস্তুর প্রতি আসক্তি, ভয়, দায়িত্বজ্ঞানহীনতা অথবা দায়িত্ব প্রচুর অতিরিক্ত দায়িত্ববোধ আমাদের হৃদয় চক্রের ক্ষতি করে। আবার মা বাবার যদি কোনো সমস্যা থাকে তাও হৃদয় চক্রে বাধা আসে তাতে। আমরা সহজযোগ আর কুণ্ডলিনী উত্তোলনের মাধ্যমে এই হৃদয় চক্রকে সম্পূর্ণভাবে পরিষ্কার আর শুদ্ধ করতে পারি। সেই অবস্থায় আমাদের মধ্যে থেকে সমস্ত ভয়, দ্বিধা আর সংশয় সমস্ত কিছু দূর হয়ে যায়। হৃদয় চক্রের ওপরে হলো বিশুদ্ধি চক্র, যা আমাদের গলা বা কণ্ঠদেশের নিচের দিকে অবস্থান করে। এই বিশুদ্ধি চক্রের ষোলোটা পাপড়ি আছে। শারীরিকভাবে এই বিশুদ্ধি চক্র আমাদের গলা, মুখমণ্ডল, জিহবা, নাক, কান, তারপরে থাইরয়েড গ্ল্যান্ড, হাতের ওপরের অংশ, এইসব কন্ট্রোল করে, নিয়ন্ত্রণ করে। কিন্তু সূক্ষ্মভাবে এই বিশুদ্ধি চক্রই আমাদের কূটনীতি বা ডিপ্লোম্যাসি, সামূহিকতা অর্থাৎ কালেকটিভিটি, তারপরে অন্যের সাথে মধুর সম্পর্ক করার শক্তি প্রদান করে। এই বিশুদ্ধি চক্র খুলে গেলে আমাদের মধ্যে থেকে সমস্ত অপরাধ বোধ আর দোষী ভাব দূর হয়ে যায়, আর আমাদের কণ্ঠে আর ব্যবহারে মাধুর্যতা প্রকাশ পেতে থাকে। এছাড়াও বিশুদ্ধ চক্র আমাদের একটা সাক্ষী ভাব এনে দেয়, অর্থাৎ কোনো ঘটনা ঘটলে আমরা সেটা দর্শকের মতো অবলোকন করি, কোনো রকম রিয়াকশন বা প্রতিক্রিয়া ছাড়াই। এবং এই বিশুদ্ধি চক্রের মাধ্যমেই আমরা আমাদেরকে এই সর্বব্যাপী শক্তির একটা অংশ হিসেবে ভাবতে শুরু করি। অতিরিক্ত ধূমপান, পাপবোধ, মন্দ কথা বলা, তারপরে সামূহিকতার প্রতি একটা বিতৃষ্ণা বা সাময়িকতার অভাব, এগুলো আমাদের বিশুদ্ধ চক্রের ক্ষতি করে। এই বিশুদ্ধি চক্রের ওপরে হচ্ছে আজ্ঞা চক্র। এই আজ্ঞা চক্র যা আমাদের কপালের কেন্দ্রস্থলে অবস্থান করে, এর দুটি পাপড়ি আছে।
শারীরিকভাবে এই আজ্ঞাচক্র আমাদের পিনিয়াল গ্ল্যান্ড, পিটুইটারি গ্ল্যান্ড, দৃষ্টিশক্তি, মন আর স্মৃতিশক্তিকে নিয়ন্ত্রণ করে। সূক্ষ্মভাবে এই আজ্ঞাচক্রের যে গুণ হলো, প্রধান গুণ হলো ক্ষমা, তারপরে নম্রতা, সহানুভূতি এবং পরমাত্মার প্রতি সম্পূর্ণ সমর্পণ। আজ্ঞাচক্র খুলে গেলে আমাদের ক্ষমাশীলতা বেড়ে যায়। আজ্ঞাচক্রের এই ক্ষমাশীলতা আমাদের মধ্যে থেকে সমস্ত ক্রোধ, ঘৃণা আর বিরক্তিভাব দূর করার শক্তি প্রদান করে। আমাদের তখন সমস্ত অহংবোধ, সমস্ত রকম সংস্কার, সমস্ত অভ্যেস দূর হয়ে যায়। আজ্ঞাচক্র কিন্তু খুব সংকীর্ণ, একটা সংকীর্ণ দরজার মতো। কিন্তু এই দরজা যখন খুলে যায় তখন আমাদের বোধ আর আত্মজ্ঞান এই দরজার ভেতর দিয়ে ওপরের চক্রে অর্থাৎ সহস্রার চক্রে আস্তে আস্তে উত্তরণ করে। আমাদের আজ্ঞাচক্রের বাধা সৃষ্টি করে ক্রোধ, প্রতিশোধ স্পৃহা, অহংভাব, এই সমস্ত গুণ, যেগুলো আমরা সহজযোগের মাধ্যমে খুব সুন্দরভাবে কাটিয়ে দিতে পারি। সর্বশেষ চক্র হলো সহস্রার চক্র, যা আমাদের মাথার উপরে ব্রহ্মরন্ধ্রে অবস্থান করে। অর্থাৎ শিশুকালে আমাদের মাথার ওপরে যে তুলতুলে নরম অংশটা থাকে, সেখানেই সহস্রার চক্রের অবস্থান। সহস্রার চক্র আমাদের মধ্যে সবচেয়ে সুন্দর আর শ্রেষ্ঠ অংশ। এটা একটা পদ্মফুলের মতো, যার এক হাজারটা নানান রকমের পাপড়ি আছে। সমস্ত চক্র যেগুলো আমরা বললাম আগে, সমস্ত চক্রের সমস্ত গুণাবলী নিয়ে এই সহস্রার চক্রে একত্রিত হয়। সহস্রার চক্র যখন খুলে যায়, আর তখন এই হাজারটা পাপড়ি সম্পূর্ণভাবে প্রস্ফুটিত হয়, আর আমরা ঐশ্বরিক বা দিব্য শক্তির সাথে মিলিত হওয়ার আনন্দ অনুভব করি। আমাদের চেতনা একটা নতুন মাত্রা বা ডাইমেনশনে প্রবেশ করে। অতীত, বর্তমান, ভবিষ্যৎ এই সমস্ত কিছু ছাড়িয়ে আমরা আত্মার আনন্দ আর শান্তি অনুভব করতে থাকি। এই ঐশ্বরিক বা দিব্য শক্তি আমাদের সব কিছুকে নিয়ন্ত্রণ করতে থাকে। এই সহস্রার চক্র খুলে যাওয়া হচ্ছে আমাদের দ্বিতীয় জন্মর মতো বলতে পারি, যেটা মানুষের কাছে অত্যন্ত গুরুত্বপূর্ণ। এইবার আমরা কুণ্ডলিনী শক্তির কাছে আবার ফিরে যাব। আগেই বলেছি, এই কুণ্ডলিনী শক্তি আমাদের মেরুদণ্ডের নিচে যে পবিত্র অস্থি আছে তার ভেতরে অবস্থিত।
এই কুণ্ডলিনী শক্তিকে আমরা আমাদের প্রত্যেকের নিজের নিজের মা বলতে পারি। এই কুণ্ডলিনী মা জন্ম জন্মান্তর থেকে আমাদের মধ্যে বিরাজ করছেন এবং আমাদের সম্বন্ধে সব কিছু জানেন, কিন্তু তিনি ঘুমিয়ে আছেন। সহজযোগের ধ্যানের মাধ্যমে আর আত্মসাক্ষাৎকারের মাধ্যমে আমরা এই কুণ্ডলিনী শক্তিকে জাগ্রত করি। তখন এই কুণ্ডলিনী ধীরে ধীরে সুষুম্না নাড়ি দিয়ে ওপর দিকে উঠতে থাকে এবং ওপর দিকে ওঠার সময় সমস্ত চক্রকে সঞ্জীবিত করতে থাকেন এবং তাদের পুষ্টি প্রদান করে। তখন সেই চক্রগুলো যে গুণ, সেগুলো আস্তে আস্তে প্রকাশ পেতে থাকে। এই কুণ্ডলিনী শক্তি যখন ধীরে ধীরে ওপরে উঠে সহস্রারে পৌঁছে যায়, তখন আমরা নীরবতা, পরম আনন্দ অনুভব করতে থাকি। সেই অবস্থায় আমরা একটা চেতনার ঊর্ধ্ব স্তরে পৌঁছে যাই। কুণ্ডলিনী শক্তিকে আমরা একটা দড়ির সাথে তুলনা করতে পারি, যে দড়িতে অনেকগুলো সূত্র মানে সুতো আছে। আত্মসাক্ষাৎকারের সময় তার থেকে হয়তো একটা, দুটো বা তিনটে সুতো সমস্ত চক্র পার করে সহস্রারে পৌঁছে যায়, কিন্তু নিয়মিত কোন সহজযোগ অভ্যাসের ফলে আরও আরও সুতো আমাদের সহস্রারে গিয়ে দিব্য শক্তির সাথে আমাদের যোগ স্থাপন করে দেয়। যখন আমাদের সহস্রার সম্পূর্ণ খুলে যায় আর আমরা একটা পরম শান্তি আর আনন্দের অবস্থায় পৌঁছে যাই। আমাদের শারীরিক ও মানসিক বাধা, আমাদের সমস্ত রকম রোগ ব্যাধি, সমস্ত রকম কষ্ট, সমস্ত দুঃসময় আস্তে আস্তে দূর হয়ে যায় আর আমরা সংসারে থেকেও একজন প্রকৃত সাধু বা সন্তের মতো জীবন যাপন করি। আমরা তাহলে এখন একবার শেষ করার আগে প্রত্যেকটা নাড়ি বা চক্রের সম্বন্ধে সংক্ষিপ্তভাবে আবার রিপিট করছি। আমাদের বাঁদিকের চক্র হচ্ছে ইরা নাড়ি, ইচ্ছা শক্তি বা অতীতের নাড়ি। আমাদের ডান দিকের নাড়ি হচ্ছে পিঙ্গলা নাড়ি, যেটা ভবিষ্যৎ আর কার্যশক্তির নাড়ি। আমাদের মধ্য নাড়ি হচ্ছে সুষুম্না নাড়ি, যেটা ভারসাম্য আর আমাদের আধ্যাত্মিক উত্থানের নাড়ি। চক্র, মূলাধার চক্র হচ্ছে পবিত্রতা আর সরলতা, ইনোসেন্সের চক্র। তারপরে ওপরে স্বাধিষ্ঠান, যেটা আমাদের সৃজনশীলতার চক্র, তার প্রধান গুণ হচ্ছে সৃজনশীলতা। তৃতীয় চক্র নাভিচক্র, যেটার প্রধান গুণ হচ্ছে স্যাটিসফ্যাকশন বা সন্তুষ্টি। তারপরে আসছে আমাদের হৃদয় চক্র, যেখানে আমাদের আত্মার অবস্থান, প্রেম, করুণা আর নিরাপত্তা বোধ, এই চক্রের মেন গুণ। তারপরে আসছে বিশুদ্ধি চক্র, যা আমাদের ডিপ্লোম্যাসি বা কূটনীতি, সাক্ষীভাব, মাধুর্যতা এনে দেয়। তারপরে আসছে আমাদের আজ্ঞাচক্র, যেটা আমাদের মধ্যে ক্ষমাশীলতা এনে দেয়। তারপরে সহস্রার চক্র, যেখানে আমরা ঈশ্বরের সাথে মিলিত হতে পারি। জয় শ্রী মাতাজি। শেষ করার আগে আমাদের সহজযোগের যিনি প্রবর্তক, সেই নির্মলা মাতাজিকে আমার প্রণাম জানাই।